মা, ও মা।
আম্মু, তুমি চলে এসেছো?
মা, আব্বুকে তো দেখছি না, আব্বু কোথায়?
তোমার আব্বু তো একটু বাজারে গিয়েছে।
আব্বু সেই আসরের আগে বাড়ি থেকে বেরিয়েছে, এখন মাগরিবের সময় হয়ে এলো আর এখনো বাড়ি ফিরলো না।
তাই তো, তোমার আব্বু তো এখনো বাড়ি ফিরলো না, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো।
মা, আমি আর তুমি তো দুজনেই নামাজ পড়ি, কিন্তু আব্বু এখনো পর্যন্ত একদিনও নামাজ পড়লো না। মা, তুমি আব্বুকে ফোন করে বাড়ি ডাকো তো, আব্বুকে আজ একটা শিক্ষা দিতেই হবে।
আসসালামু আলাইকুম, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো, তোমার আদরের মেয়ে জান্নাত তোমাকে ডাকছে।
মা, তুমি ঘরে তালা মেরে বাইরে চলো তো। মা, তুমি চাবিটা আমায় দাও তো।
চাবি নিয়ে কি করবা সোনা?
তুমি চাবিটা দাও তো, তারপর দেখো কি হয়।
আরে মা, তোমরা বাইরে বসে কেন? ঘরে চলো।
তুমি গান গাইতে গাইতে বাড়ি আসছো, তোমার লজ্জা করে না? আর তো নামাজ পড়োই না।
নামাজ পড়বে বুড়ো মানুষেরা, আমার নামাজ পড়ার অনেক বয়স আছে না, আমার তো এখন চুল দাড়ি কিছুই পাকেনি।
আব্বু, তুমি কি জানো সাত বছর বয়স থেকে নামাজ পড়া ফরজ, আর আমি তো পাঁচ বছর বয়স থেকে আম্মুর সাথে নামাজ পড়ি।
এসব এখন থাক, তোমরা ঘরে চলো।
আব্বু, তুমি আগে যাও।
আরে দরজায় তো তালা দেওয়া, আমি ঢুকবো কি করে?
দেখলে, চাবি ছাড়া ঘরে ঢুকতে পারলে না। মিফতাহুল জান্নাতি সালাতু, এর অর্থ কি তোমার জানা আছে?
না মা, এ অর্থ তো আমার জানা নেই।
এর অর্থ হলো বেহেশতের চাবি নামাজ। আর তুমি তো নামাজ পড়োই না, তাহলে তুমি জান্নাতে যাবে কিভাবে? আমি আর মা ঠিকই জান্নাতে যাব, আর তুমি তো পারবে না। আর জান্নাতে যেতে গেলে নামাজ পড়তে হবে। আমি কি তোমাকে বুঝাতে পারলাম?
আমার বড় ভুল হয়ে গেছে মা, আমি কাল থেকে নামাজ পড়বো ও ইসলাম মেনে চলবো।
আমরা এখন সবাই নামাজ পড়ছি, কিন্তু হুজুর সাহেব বলেছেন যে নিজেরা নামাজ পড়লেই হবে না, অন্যদেরও দ্বীনের শিক্ষা দিতে হবে। চলো আব্বু, কাল আমরা ফুপির বাড়ি যাই, তাদেরকে নামাজের দাওয়াত দিতে।
কই রে বউ, কই গেলি? এক গ্লাস পানি দে।
বুড়া মিনসি সংসারে এসে আমার জীবনটা একদম জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। ইচ্ছে করে গলা টিপে মেরে ফেলি, তাহলে আমার হাড়মাস জুড়ায়।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ফুপি, আমি দেখছিলাম তোমরা ঝামেলা করছিলে, তোমাদের কি আল্লাহর ভয় নেই? কবরের আযাবের ভয় নেই? আর কবরে যে তিনটি প্রশ্ন করবে তা কি তোমাদের জানা আছে? তার উত্তর কি তোমরা জানো?
না জান্নাত, জানি না তো সোনা।
এগুলি হলো এক নম্বর মান রব্বুকা, অর্থ তোমার রবকে, অর্থাৎ আমার রব আল্লাহ। দুই নম্বর প্রশ্ন হলো মান দিনুকা, অর্থ তোমার দিন কি, অর্থ অর্থাৎ আমার দিন ইসলাম। তিন নম্বর প্রশ্ন হলো মান নাবিয়ুকা, অর্থ তোমার নবীকে, অর্থাৎ আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়াও ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থ আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। যে যা কাজ করবে সে তার ফল ভোগ করবে। আমি কি তোমাদের বুঝাতে পারলাম?
হ্যাঁ জান্নাত, তুমি এতটুকু মেয়ে হয়েও আমাদেরকে অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছো। আজ থেকে আমরা আর কখনো ঝামেলা করব না এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
আল্লাহ সবাইকে সৎ কাজ করা ও সঠিক পথে চলার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ও অন্যকে নামাজ পড়তে বলবেন। ঝগড়া ঝাঁটি ও মারামারি থেকে বিরত থাকবেন। আপনারা সবাই আপনাদের এই নুরানি মক্তবে আপনাদের বাচ্চাদের পাঠাবেন। আমাদের এই নুরানি মক্তবে অনেক কিছু শেখানো হয়, যেমন মাসলা মাসাইল, কোরআন শিক্ষা, নামাজ, হাদিস ইত্যাদি। এছাড়াও অনেক কিছু আছে। আপনারা যেই ভুলটা করেছেন আপনাদের বাচ্চারা যেন সেই ভুলটা না করে, তার জন্য আপনাদের বাচ্চাদের আমাদের এই নুরানি মক্তবে পাঠাবেন। সবাই বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ।